Good evening dear student, welcome to Smartgalaxy YouTube channel. আজকে বল এবং গতি এই চ্যাপ্টারের ওপর তোমাদের থার্ড মক টেস্ট সিরিজ দেখে নেব। আমাদের আজকের মক টেস্ট সিরিজের কিছু প্রশ্ন। আজকের মক টেস্ট সিরিজের প্রথম প্রশ্ন, একটি বলকে ওপরের দিকে ছুড়ে দিলে কোনটি ধ্রুবক থাকে? এক্ষেত্রে ধ্রুবক থাকে হচ্ছে ত্বরণ। একটি বলকে ওপরের দিকে ছুড়ে দিলে ত্বরণ কিন্তু সর্বদাই ধ্রুবক থাকে। বেগ, সরণ এবং গতিশক্তি তারা ডিফার করতে পারে। বলটি সর্বোচ্চ উচ্চতায় পৌঁছালে তার বেগ শূন্য হয়, সরণ সর্বোচ্চ হয় এবং গতিশক্তিও সেখানে বেগের সাথে সাথে কিন্তু শূন্য হয়ে যায় সর্বোচ্চ উচ্চতায়। কিন্তু ত্বরণ সবসময় বস্তুটির ওপর ক্রিয়াশীল থাকে, অভিকর্ষজ ত্বরণ। পরের প্রশ্ন, দুধকে মসৃণ করে ক্রিম বার করার সময় কোন পদ্ধতি ব্যবহার করা হয়? এর সঠিক উত্তর কিন্তু কেন্দ্রাতিক বল। কেন্দ্রাতিক বল বা সেন্ট্রিফিউগেশন যে ফোর্স, সেটা ব্যবহার করা হয় দুধকে মসৃণ করে ক্রিম বার করতে। অর্থাৎ এখানে আমরা সেন্ট্রিফিউজ যে যন্ত্র সেটার কথা বলা হয়েছে। ক্রিম বলতে এখানে মাখনকে বুঝিয়েছে। পরবর্তী প্রশ্ন, রকেট কোন সংরক্ষণ সূত্র অনুযায়ী কার্যকর হয়? রকেট কিন্তু আমাদের ভরবেগের সংরক্ষণ সূত্র অনুযায়ী কার্যকর হয়, কিন্তু এখানে বলেছে ভর শক্তি, রৈখিক ভরবেগ এবং কৌণিক ভরবেগ। তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের কৌণিক ভরবেগের সংরক্ষণ সূত্র অনুযায়ী রকেট গতিশীল হয়। পরবর্তী প্রশ্ন, সবচেয়ে কর্মক্ষম ইঞ্জিন কোনটি? পেট্রোল, ডিজেল, ইলেকট্রিক এবং স্টিম। এর সঠিক উত্তর হবে ইলেকট্রিক ইঞ্জিন। ইলেকট্রিক ইঞ্জিনের কার্যক্ষমতা বাকিদের কার্যক্ষমতার থেকে দ্রুত হয়। পরবর্তী প্রশ্ন, দুটি ভিন্ন ভরের স্থির বস্তুর ওপর একই সময় ধরে একই পরিমাণ বল যদি প্রয়োগ করা হয় তবে বস্তুটির ভরবেগ সরি বস্তুটির বেগ সমান হবে, ভরবেগ সমান হবে, ত্বরণ সমান হবে এবং গতিশক্তি সমান হবে। এখানে সঠিক উত্তর হবে বস্তুটির ভরবেগ সমান হবে। ভর সব বেগ সমান হবে না, ত্বরণও সমান হবে না, তো সেই জন্য গতিশক্তিও সমান হবে না। কিন্তু যদি একই সময় ধরে একই পরিমাণ বল দেওয়া হয় তাহলে ওদের ভরবেগ সমান হবে। পরবর্তী প্রশ্ন, কোনটির যান্ত্রিক সুবিধা ওয়ান হয়? ঢেকি, এক চাকার হাতগাড়ি, চিমটে এবং সাধারণ তুলাযন্ত্র। এর সঠিক উত্তর হয়ে যাবে সাধারণ তুলাযন্ত্র। সাধারণ তুলাযন্ত্রের মধ্যে আমরা এরকম টাইপের একটি সাধারণ তুলাযন্ত্রের ছবি দেখতে পাবো। এখানে একটি স্ট্যান্ডের মতো জিনিস থাকবে। তো এখানে এক সাইডে আমরা এখানে আমাদের আলম্ব থাকবে, এক সাইডে আমরা বল দেখতে পাবো এবং এক সাইডে আমরা ভর দেখতে পাবো বা ভার দেখতে পাবো। একটাকে আমরা বলবো বলবাহু, এইটুকুকে আমরা বলবো বলবাহু, আর এই ভারের অংশটাকে আমরা বলবো রোধ বাহু। যদি একটি আদর্শ তুলাযন্ত্র হয়, মানে তুলাযন্ত্র, তাহলে তার এই আলম্ব থেকে বলবাহুর যা দূরত্ব এবং ভারের যেদিকে রোধ বাহুর যা দূরত্ব দুটোই সেম থাকবে। তাহলে দুটোই যদি সেম থাকে তাহলে ওয়ান is to one হবে, one is to sorry one by one করলে সেটা আমরা ওয়ানই পাবো সর্বদা। তো সেই জন্য বলেছে যান্ত্রিক সুবিধা সাধারণ তুলাযন্ত্রের একের সমান হয়।
পরবর্তী প্রশ্ন, চাঁদের আকাশে পাখি উঠতে পারবে না কেন? চাঁদের আকাশে পাখি উঠতে পারে না কেন? এর সঠিক অপশান অভিকর্ষজ টান নেই। অভিকর্ষজ টান না থাকার জন্য চাঁদের আকাশে পাখি উঠতে পারবে না। পরবর্তী প্রশ্ন, চলন্ত ট্রেন গাড়ি থেকে হকাররা কিভাবে নামে? সামনের দিকে হেলে নামে, পিছন দিকে হেলে নামে, সোজা হয়ে নামে এবং যেভাবে ইচ্ছা সেভাবে নামে। সঠিক উত্তর বি, পিছন দিকে হেলে নামে। বৃত্তীয় পথ বরাবর গতিশীল কোনো বস্তু সেই বস্তুর সমবেগে গতিশীল হয়, সমদ্রুতিতে গতিশীল হয়, পরিবর্তনশীল বেগে গতিশীল হয় এবং পরিবর্তনশীল দ্রুতিতে গতিশীল হয়। এর সঠিক উত্তর হচ্ছে কোনো বস্তু কিন্তু পরিবর্তনশীল বেগে গতিশীল হয়। বৃত্তীয় পথ বরাবর যখন কোনো বস্তু যায় তখন সম সর্বদা সেই কেন্দ্র কেন্দ্র থেকে এইরকম বাইরের দিকে একটি বল তার মধ্যে ক্রিয়া করে। যখনই যে অবস্থানে থাকে তখনই তার বাইরের দিকে একটি বল ক্রিয়া করে, তবুও সে গোল হয়েই রাস্তাটা অতিক্রম করে। তো সেখানে পরিবর্তনশীল বেগে গতিশীল হয়, তার সবসময় সরণের অভিমুখ পাল্টে যায়। তো সরণের অভিমুখ পাল্টে যাওয়ার জন্য তার মানে বেগও কিন্তু পরিবর্তন হয়। কোন রাশিটির একক বলার ক্ষেত্রে প্রতি সেকেন্ড কথাটি দুবার আসে? এর সঠিক উত্তর হবে আমাদের ত্বরণ। ত্বরণের ক্ষেত্রে আমরা দেখি মিটার পার সেকেন্ড স্কোয়ার বা কিলোমিটার পার সেকেন্ড স্কোয়ার, এরকম আমরা ইউজ করি। তো সেখানে সেকেন্ড স্কোয়ার বলি, অর্থাৎ সেকেন্ড কথাটি আমাদের দুবার আসে। রকেটের কার্যনীতি কোনটি সংরক্ষণ সূত্র মেনে চলে? রকেটের কার্যনীতি ভরবেগের সংরক্ষণ সূত্রের উপর মেনে চলে। যদি পৃথিবী চাঁদকে এফ বল দ্বারা আকর্ষণ করে তাহলে চাঁদ কি করবে? তাহলে চাঁদও পৃথিবীকে অবশ্যই এফ বল দ্বারাই আকর্ষণ করবে। এফ অপেক্ষা কম বল দ্বারা আকর্ষণ করে হবে না, এফ এর সমান বল দ্বারা আকর্ষণ করে এটাই হবে। এফ এর বেশি বল দ্বারা আকর্ষণ করে এটাও হবে না, এবং এফ বাই সিক্স বল দ্বারা আকর্ষণ করে এটাও হবে না। এফ এর সমান বল দ্বারাই আকর্ষণ করে, কারণ প্রত্যেকটি পৃথিবীর প্রত্যেকটি জিনিসের সমান প্রতিক্রিয়া আছে, আমরা নিউটনের থার্ড লতে পড়েছি। তো চাঁদ সে বলে পৃথিবীকে আকর্ষণ করে, পৃথিবীও চাঁদকে সেই বলেই আকর্ষণ করে। তো এফ বল দ্বারাই চাঁদও পৃথিবীকে আকর্ষণ করে। কোনটি তৃতীয় শ্রেণীর লিভার? কাঁচি, জাতি, দাঁড় এবং ছিপ। এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে আমাদের অপশন ডি, ছিপ। ছিপ কিন্তু একটি তৃতীয় শ্রেণীর লিভার। এখানে মন্দনের মানটি দেওয়া নেই ম্যাথে, সেই জন্য এই ম্যাথটি হবে না, এখানে কিছু প্রবলেম আছে। পরের প্রশ্নে চলে যাব আমরা। একই তাপমাত্রায় দুটি বল ধাক্কা খেলে যে রাশিটি সংরক্ষিত থাকে সেটি কোনটি? একই তাপমাত্রায় দুটি বল যদি একে অপরের সাথে কলিশন বা ধাক্কা খায় তাহলে কোনটি সংরক্ষিত থাকে? এর সঠিক উত্তর হচ্ছে রৈখিক ভরবেগ। কোনো পদার্থের জাড্য কিসের ওপর নির্ভরশীল? জাড্য তার ভরের ওপর নির্ভরশীল। একটি বস্তুর গতিবেগ দ্বিগুণ হলে ভরবেগ কত হবে? একটি বস্তুর গতিবেগ দ্বিগুণ হলে তার ভরবেগও কিন্তু গতিবেগের সাথে সাথে দ্বিগুণ হয়ে যাবে। মানুষের হাত কোন শ্রেণীর লিভার? মানুষের হাত তৃতীয় শ্রেণীর লিভার। অর্থাৎ আমরা যদি হাতের কথা ধরে নিই, আমরা হাতের যে এরকম যদি হাত হয় তাহলে হাতের যে তালু হয় এখানে কোনো বস্তু রাখতে পারি, এখানে আমরা কুনুয়ের কাছে আমরা আলম্ব দেখব।
এখানে কনুইয়ের কাছে আমরা আলম্ব দেখব। যেহেতু মানুষের হাত তৃতীয় শ্রেণীর লিভার, তাহলে মাঝখানে আমরা বল দেখব, আর এখানে কোনো বস্তু রাখলে সেখানে আমরা ভার দেখব। তো মানুষের হাত কিন্তু তৃতীয় শ্রেণীর লিভার। ঘর্ষণ বলের সর্বাধিক মান কি নামে পরিচিত? Normal friction, rolling rolling friction বা রোলিং ফ্রিকশন, লিমিটিং ফ্রিকশন এবং কোএফিসিন কোএফিসিয়েন্ট অফ ফ্রিকশন। এর সঠিক উত্তর হবে লিমিটিং ফ্রিকশন। রকেট ছোড়া কোন নীতির ওপর নির্ভরশীল? রকেট ছোড়া নিউটন রকেট ছোড়া ভরবেগের সংরক্ষণ সূত্রের ওপর নির্ভরশীল। একটি সেলাই মেশিনের গতি কীরূপ হবে? একটি সেলাই মেশিনের গতি কিন্তু সরল দোলগতি বা ঘূর্ণন উভয়ই হতে পারে। এখানে দেখো একটি অপশানের নিচে কিছু লেখা আছে, এখানে বলা হয়েছে মেশিনের পাদানি যেটা সেটা সরল দোলগতি এবং মেশিনের চাকার মধ্যে আমরা ঘূর্ণন গতি দেখতে পাই। তো এখানে প্রশ্নটার মধ্যে একটি সরল একটি সেলাই মেশিনের গতি, এখানে সরল দোলগতি এবং ঘূর্ণন গতি উভয় কিন্তু সঠিক হবে। তাও এখানে ঘূর্ণনটাকেই বলেছে, কারণ সেলাই মেশিনের গতি বলতে আমরা পাদানির গতিটাকে ধরবো না, কারণ মেশিনের পাদানি বলা হয়নি এখানে, এবং সেলাই মেশিন বলতে আমরা উপরের পার্টটাকেই বুঝি। তো উপরে যে চাকার ঘূর্ণন সেইটা যেহেতু ঘূর্ণন বল দেখতে পাই, সেই জন্য আমরা এখানে বলবো হচ্ছে আমাদের ঘূর্ণন গতি কার্যকারী হয়েছে। প্রাচীনকালে রকেটের জ্বালানি হিসাবে কি ব্যবহার করা হতো? প্রাচীনকালে রকেটের জ্বালানি হিসেবে বারুদ ব্যবহার করা হতো। তো এই ছিল আজকে আমাদের বল এবং গতি এই চ্যাপ্টারের ওপর মক টেস্ট সিরিজ। আগামী সোমবারে আবার একটি নতুন চ্যাপ্টারের ওপর মক টেস্ট সিরিজ নিয়ে আমাদের দেখা হচ্ছে ঠিক রাত সাড়ে আটটায়। তোমরা যেসব স্টুডেন্টস আপকামিং এএনএম জিএনএমে নিজেদের র্যাঙ্ক করতে চাও, তারা অবশ্যই এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রোজ স্টাডি করবে এবং Smartgalaxy চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।